এখন যে প্রতিমাটা তোমরা দেখছো, এই প্রতিমাটা হচ্ছে তরুণ সমিতির প্রতিমা। এরা প্রতিমাতেই প্রত্যেক বছর এরকম নতুনত্ব আদল তুলে ধরে। এই প্রতিমাটি করা হয়েছে সম্পূর্ণ ঝিনুক দিয়ে। এই যে প্রতিমার যে সাজটি করা হয়েছে সম্পূর্ণ ঝিনুকের ওপর। এই যে সূক্ষ্ম কাজ, সূক্ষ্মতম কাজ পুরোপুরিভাবে আমরা দেখতে পাচ্ছি, পুরোপুরি ঝিনুক দিয়ে সাজ করা হয়েছে। অনবদ্য প্রতিমা। এই প্রতিমা তরুণ সমিতির প্রতিমা এবং এই প্রতিমা রিষড়া পূর্ব পাড়ের অসাধারণ প্রতিমা।